যে আমলটি করলে জিন এসে কথা বলে। জিন কিন্তু অবশ্যই একটা সত্য, একটা মাখলুক, আল্লাহ তাআলা মাখলুক। এটা কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করিয়াছি, প্রেরণ করিয়াছি শুধুমাত্র, একমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্যে। তো কয়জন ব্যক্তিকে বললেন? দুইজন, দুই শ্রেণী মাখলুককে বলছেন, জিন এবং ইনসান। ইনসান হচ্ছে আমরা মানুষ, আমরা আদম জাতি, আর জিন হচ্ছে অদৃশ্য একটা মাখলুক, অদৃশ্য একটা আল্লাহর সৃষ্টি মাখলুক, যেটা আমরা জিন কোরআন ভাষা বলছেন। তাহলে এই জিন, জিনের মধ্যে মানুষদের মধ্যে যেরকম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, মোচার, কুমার জাতি, বেজাতি আছে, ওই জিনদের মধ্যেও আছে। যেমন যে কালী, দেও, দেনব, পিশাচ, হ্যাঁ, এরকম চণ্ডাল, মুচি, নানান রকমের জাতি বেজাতি আছে। কিন্তু জিনদের মধ্যে ইমানদার আছে, মুত্তাকিন আছে, আল্লাহ আছে, জিনদের মধ্যে হাফিজুল কোরআন আছে, জিনদের মধ্যে হক্কানি আলেম আছে, জিনদের মধ্যে হাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজি আছে। কারণ হিসাব হবেই তো আমাদের এই দুই জাতির, জিন এবং ইনসানের। আসুন না তাহলে ওই ভালো জিন, ভালো নেককার, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার জিন যদি আপনি বশীভূত করতে চান, আপনি হাত করতে চান, জিন এসে আপনার সাথে কথা বলবে। যেমন বড় বড় বুজুর্গ বুজুর্গ যারা ছিলেন, এখনও যারা আছেন, প্রত্যেকটা বুজুর্গ কিন্তু তাদের কাছে জিন কিন্তু তাদের নিজস্ব ব্যক্তিগত কিছু জিন আছে। যেমন আমাদের এই বাংলাদেশের ময়মনসিংহ জেলার শাইখে বালে পিসব গিয়াসুদ্দিন শাহ হুজুর পাঠান, উনি বহুত বড় একটি বুজুর্গ ছিলেন। শাইখুল হাদিস গিয়াসুদ্দিন পাঠান রহমতুল্লাহ আলাই হুজুর, অসংখ্য হুজুরের জিন কিন্তু তার মুরিদ ছিল। এরকম আমাদের বাংলাদেশের বরিশাল চরমোনাই দেখেন, চরমোনাই পীর সাহেব হুজুর, যিনি আর আগে যিনি ছিলেন ফজলুল করিম শাহ হুজুর রহমতুল্লাহ আলাই, ওনার অনেক কিন্তু মুরিদ ছিল, জিন মুরিদ ছিল। তাহলে যে জিনগুলি মুরিদ থাকে তারা কি দুষ্ট, খারাপ, বেনামাজি, জেনাখুর, পাপিষ্ঠ? না না, এরা কিন্তু ক্ষতিকারক না, এরা ভালো। এই সমস্ত ভালো জিনদেরকে যদি আপনি আপনি হাত করতে চান, তাহলে এই আমলটা আপনি দেখুন, যে আমলটি করলে জিন এসে অবশ্যই আপনার সাথে কথা বলবে, স্বপ্নে কথা বলতে পারে, প্রথম প্রথম স্বপ্নে কথা বলতে পারে, স্বপ্নে পরিচয় দিতে পারে, আমি কিন্তু একটা জিন, কেন আসছি, আপনি যেটা আমল করেছেন, এটা জিন এসে বলতে পারে। না সরাসরি কোনো মানুষের রূপ ধারণ করে, সুরত ধারণ করে শেষ সাথে গভীর রাত্রে আপনি নির্জনে বসে যখন আমল করবেন, তখন এসে কথা বলতে পারে। ওই যে বাঘ এসে, ভাল্লুক এসে, সাপ এসে, ভয়ঙ্কর কোনো প্রাণী এসে আপনার দেখা দেবে, এরকমটা নয়। <clears throat> তাহলে <clears throat> যে আমলটি করলে জিন এসে কথা বলবে, তাহলে এটা আমলটা হলো এক নম্বর যে আমলটা, রাত বারোটার পর নির্জনে বসে আস্তাগফার পড়তে হবে প্রত্যেক দিন একশত পঁচিশ বার। আপনি রাতে বারোটার পরে ঘরে হোক, মসজিদে হোক, আপনি খানকাতে হোক, আপনি মাদ্রাসার অফিসে হোক, হ্যাঁ আপনি মসজিদে হোক, মাদ্রাসায় হোক, যেখানে আপনি আছেন নির্জনে বসে একশত পঁচিশ বার আপনি আস্তাগফার পড়ে নেবেন নির্জনে বসে। দুনিয়ার কোনো সাউন্ড, শব্দ, কোনো মানুষের আন্না গুন্না, আসা যাওয়া, মানুষের কোনো কথাবার্তা, এই সমস্ত সাউন্ড থেকে, মানুষের আনাগোনা থেকে আপনি নিরাপদ থাকতে হবে, নির্জনে থাকতে হবে। বসে আপনি একশো একশত পঁচিশ বার আপনি একই জায়গায় বসে আপনি এই তাওবা আস্তাগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা একশত পঁচিশ বার আপনি পড়ে নেবেন। এই কথার আগে আর একটা কথা জানা দরকার, আপনার শরীরটা কিন্তু পবিত্র থাকতে হবে, অজু করে নিতে হবে, যে মনে থাকে যেন আপনি প্রথম যেন অজু থাকে, আপনি শরীরটা যেন পাক পবিত্র অবস্থা থেকে পাক অবস্থায় থাকে যেন থাকে। এই করে তারপর আপনি প্রথম আমলটা করবেন একশত পঁচিশ বার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর ওই একই বৈঠকে আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন পাঁচ শতবার। কারণ নেককার মুমিন মুত্তাকিন পরহেজগার আল্লাহর একটা জিন এসে আপনার সাথে কথা বলবে, আপনি বশীভূত হবে, আপনার কথা মতো চলবে। এটা কি ওই সাধারণ আমলে কি হয়ে যাবে? এখানে আপনি দ্বিতীয় আমল হচ্ছে আপনি ওই নির্জনে বসে পাঁচ শতবার দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা আপনি পাঁচশো বার বললেন। আবার যে কোনো দুরূদ পড়লেই হবে, প্রশ্ন করতে পারেন দুরূদ ইব্রাহিম পড়তে হবে, যে কোনো দুরূদ আপনি দুরূদ আপনি পড়তে পারেন। তাহলে পাশে তৃতীয় যে আমলটা হচ্ছে, যে আমলটি করবে সে নিরামিষ খাবে। এর মধ্যে কিছু রহস্য আছে, কারণ এই যে মাছ মাংস এগুলো সাধারণত একটা সাধন করলে, একটা জিন সাধন করলে সাধারণত ওই মাছ মাংস খাওয়া যায় না। হ্যাঁ, মাছ মাংস খাওয়া যায় না, মিথ্যা কথা বলা যায় না, কারো ক্ষতি করা যায় না, অন্যায় করা যায় না, জুলুম করা যায় না, অপর হক নষ্ট করা যায় না। সত্যবাদী হওয়া লাগে, মুমিন মুত্তাকিন হওয়া লাগে, নিজের জিহ্বাকে সংযত রাখতে হয়, চোখকে জিনা থেকে ওই নারীর থেকে আপনি সংযত রাখতে হয়। হ্যাঁ, অন্য কোনো গিবত গিল্লা কুচি গায়ে নিজেও গাইবেন না, অন্য কারোটা শুনবেন না, এরকম কিছু পঞ্চ ইন্দ্রিয়কে আপনার সংযত থাকতে হবে, নিজেকে আমলিত হতে হবে, নিজেকে আগে নিজে ঠিক থাকতে হবে, তারপর সেই আমলটি করলে আপনি গ্রহণযোগ্যতা হবে। তাহলে আপনি নিরামিষ খেতে হবে। তারপরে শেষের যে আরেকটা আমল আছে, একদম মিথ্যা কথা বলা যাবে না, আপনি মিথ্যা কথা বলা যাবে না, জিনা করা যাবে না, চুগলখোরি করা যাবে না, হ্যাঁ এরকম খারাপ অন্যায় কোনো কাজ আপনি করা যাবে না। আপনার মুখের দ্বারা, আপনি হাতে মুখের দ্বারা কোনো অন্যায় যেন কোনো কাজ না। আপনি যদি অন্যায় করেন, আপনি নিজেই যদি অন্যায় করেন, মিথ্যা কথা বলেন, আপনি সুদ খান, আপনি ঘুষ খান, আপনি নিজেই তো আমল ঠিক নেই, আপনার ইমান ঠিক নাই।
তাহলে আপনার আপনার কথা মতো সে জিন এসে কীভাবে কথা বলবে? তাছাড়া দেখেন বড় বড় বুজুর্গদের সাথে অসংখ্য অসংখ্য জিন এসে তারা কথা বলতেন, হুজুরদের কথা জিনে জিনে হুজুরদের কথা জিনে চলতেন, এরকম আমল। তো বন্ধুরা আসুন, এরপরে যদি আপনি সূরা জিন নামে একটা সূরা আছে উনত্রিশ সিপারা, কোরআন শরীফের মধ্যে উনত্রিশ সিপারার মধ্যে সূরাতুল জিন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولا نشرك بربنا أحدا। এই যে একটা সূরা জিন, এই সূরা জিনের যদি আপনি পারেন সম্পূর্ণ আপনি সূরা জিনটা আপনি একদিন নির্জন এক বসে এটা প্রত্যেকদিন আপনার কমপক্ষে যাতে প্রত্যেকদিন আমল করবেন, এটা একুশ বার সূরা জিন আপনি পড়তে হবে, একুশ বার একুশ বার এই সূরা জিন আপনি বসে আপনি তেলাওয়াত করতে হবে। তেলাওয়াত করলে এই আমলটা একচল্লিশ দিন এক নাগাড়ে, এক বসাতে, এক বৈঠকে, নির্জনে, হ্যাঁ আপনি পাক পবিত্র অবস্থা, উজু অবস্থায় আল্লাহ রাসূলকে খুশির জন্যে আপনি এই আমলটা আপনি এইভাবে করতে পারেন। একচল্লিশ দিন আমলটা করলে অবশ্যই বড় বুজুর্গ বুজুর্গানে দিন, যেমন আশরাফ থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহি তার বেহেশতে যাওয়ার কিতাবের মধ্যে যে জিন সাধনের বিষয় কিন্তু সেখানে আমল আছে, এবং amole nazat নামে একটি কিতাব লিখেছেন হুজুরে আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহি, সেখানে ওই বিষয়গুলো উল্লেখ করেছেন। এবং বিভিন্ন তাবিজাতে তদবির কিতাবের মধ্যেও বড় বড় আলেমরা আলেমরা যে যে কিতাবগুলো লিখেছেন ওই কিতাবগুলো আপনি অনুসরণ অনুকরণ করবেন। ওই সাধারণ কবিরাজ লিখছে, সাধারণ বেনামাজি লোকেরা লিখছে, আল্লাহওয়ালা নয়, এই সমস্ত লোকের কথা বিশ্বাস করার আমি ঠিক মনে করি না। যারা হকেন উলামায়ে কেরাম, বড় বড় আলেম যে এই তাবিজাতের কিতাব, আমলে নাজাতের কিতাব যা লিখেছেন ওদের কথাগুলো অনুসরণ করবেন। আসেন না বন্ধুরা, আজকে যে আমরা যে বিষয়টি জানতে পারলাম, এই কথাগুলো আমরা আমল করার জন্য এটা আলো চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয়গুলোর উপর আমল করার বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।